কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ অনুসারে বুধবার সাব্রুমে মহড়া অনুষ্ঠিত হবে। মহড়ার মূল উদ্দেশ্য হচ্ছে প্রতিকূল পরিস্থিতিতে নাগরিকদের জীবন সম্পত্তির রক্ষা, নিরাপত্তা সুনিশ্চিত করা। আর আপৎকালীন পরিস্থিতিতে বিশেষ করে যুদ্ধের সময় প্রশাসনের প্রস্তুতি, তৎপরতা ও বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয় ঠিক রাখা। তাই বুধবার বিকেলের এই মহড়া শুরু হওয়ার আগে মহকুমা প্রশাসনের উদ্যোগে মহকুমার সমস্ত আধিকারিক, ফায়ার সার্ভিস, সীমান্ত নিরাপত্তা বাহিনী, আরক্ষা প্রশাসন, ইমার্জেন্সি সার্ভিসের কর্মকর্তাদের নিয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়। এ বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত।
যে সিভিল ডিফেন্সের সেট আছে, ওই সেট আপটা কিভাবে, মানে এয়ার রেডের ওয়ার্নিং থাকলে আমাদের পাবলিক এবং কমন সিটিজেন তাতে রিয়েক্ট করবে, তার জন্য আমাদের আজকে একটা মক ড্রিল আছে। এটা সিভিল ডিফেন্সের মক ড্রিল। এই মক ড্রিলটা হবে আমাদের 4টা থেকে এবং সেটা চলবে 5:30 বা 6টা পর্যন্ত। 5:30টার সময় আমাদের কারেন্ট বন্ধ করে দেওয়া হবে। তখন আমি আমাদের নাগরিকদের কাছে অনুরোধ রাখবো যে ওনারাও যেন নিজেদের বাড়িতে তাদের লাইট বন্ধ করে যাতে আমাদের সবার সাথে সহযোগিতা করেন। আর এতে আতঙ্কিত হবার কিছু নেই, এটা আমাদের রেগুলার একটা মক ড্রিলের মতোই এটা একটা এক্সারসাইজ। আমি চাইবো যে কিভাবে আমাদের এই মক ড্রিলটা আমরা করছি তা যদি আমাদের নাগরিকরা দেখেন তাহলে তারাও উপকৃত হবে। ধন্যবাদ।